তুমি সবার কোলে সবার কোলে যায়।
হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো এইটা আমার প্রথম ভিডিও, তো আমার চ্যানেলটাকে সবাই please subscribe করে দিও, একটু সাপোর্ট করো, কেন তোমাদের সাপোর্ট ছাড়া তো কিছুই সম্ভব না। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশন কালকে। তো আমার মেয়ের জন্য আমি কিছু কেনাকাটা করেছি অনলাইনে, জামা আরও কিছু সাজার জিনিস, তো সেটা তোমার সাথে শেয়ার করব। আর আমাদের অন্নপ্রাশনটা সেরকম বড় করে হচ্ছে না, কেন একটু প্রবলেম আছে, তাই ছোট করেই হচ্ছে। মানে মন্দিরে যেয়ে ওর মুখপ্রসাদ দেবো। আর আমার মামামের জন্য কী কেনাকাটা করছি চলো তোমার সাথে সেটা শেয়ার করি। এই দেখো ফ্রেন্ড, এইটা হচ্ছে মানে লেহেঙ্গার মতনই সিস্টেম। এইটা হচ্ছে তোমার উপরের টপটা মানে ব্লাউজ, আর এইটা নিচের ঘের, আর এইটা হচ্ছে ওড়না। আর এই টোপরটাও এর সাথেই মানে অনলাইনেই কিনেছি, এইটার সাথেই দিয়েছে। আর হচ্ছে তোমার এই যে টিপ পাতা নিয়ে এসেছি, ওই টিপ পরাবো। তারপর হচ্ছে এই চুড়িও কিনে নিয়ে এসেছি, এটা চুড়ি, আর এটা হেয়ার ব্যান্ড। এটা তোমার হচ্ছে ওর মাথা দিয়ে বারবার খুলে যাচ্ছে, যদি না হয় তখন এই হেয়ার ব্যান্ডটা পরিয়ে দেবো, তাই জন্য এটা আমি কিনে নিয়ে এসেছি। তো ওর জামাটা কেমন হলো সবাই প্লিজ কমেন্ট করে বলো ভালো হয়েছে কি না। আমার মেয়ে খুবই আনন্দ, নতুন জামা এসছে, আর মোবাইলে তাকিয়ে বসে চুপচাপ করেছে, নাহলে হেভি চিল্লায় এই মেয়েটা, দুষ্টুমি করে শুধু। আর দেখো এখন তাকিয়ে রয়েছে। এবার চিল্লা, তুই কথা বলছিস না কেন? এতক্ষণ তো খুব চিল্লাচ্ছিলিস, এবার চিল্লা। ও মোবাইলে দিয়ে তাকালে এরকম মানে চুপ করে থাকে, আর এমনি সময় খুবই চিল্লায় এই মেয়েটা, মানে ঘরে বসে চিল্লালে রাস্তায় বসে শোনা যায়, এত চিল্লায় এই মেয়েটা, দুষ্টু মেয়ে।
দেখি মাম্মাম, এই যে আমাদের মাম্মাম রেডি হয়ে গেছে। দেখো তোমরা কমেন্ট অবশ্যই জানিও আমাদের মামামকে কেমন লাগছে। মামামি মাও রেডি হয়ে গেছে। তা এখন অনেক লেট হয়ে গেছে, তাড়াতাড়ি করে বেরোতে হবে। তা চলো সেই মন্দিরে যেখানে আমাদের মামার মুখে প্রসাদ দেওয়া হবে, তাড়াতাড়ি করে যাওয়া যাক। চলো মাম্মাম
হ্যাঁ আচ্ছা।
এসছি। দেখো মন্দিরটা, সেখানে হলো কৃষ্ণ মন্দির। এখানে মুখে প্রসাদ দেওয়া হবে। আর মাম্মাম দেখো যে এখানে বসে আছে। মাম্মাম, এই দেখো আমাদের মাম্মাম।
চুপচাপ বসে আছে, কাঁদছেও না। দেখ এখন ভাত খাবে না তাই।
সব কিছু নাও, সব কিছু।
সব কিছু নিতে হবে?
হ্যাঁ, সব কিছু নিয়ে নিয়ে একটু একটু।
না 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 না, কাঁদে না কাঁদে না
না মামা কান্না করে না, খাও।
হ্যাঁ, একটুখানি ডাল নাও, একটু রসা নাও, সব।
না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই একটা ভাত নিয়ে একটা না না না
হ্যাঁ, ও যখন ওই বাজার দিয়ে বাজার দিয়ে ফেরে যা জায়গা থাকে।
ওই তো খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, জায়গাও থাকে। ও দেখলেই হেসে দেয়, যখনই আসে তাকায় ওর বাবা মাম্মাম বলে আর হেসে দেয়।
খাও মা, মিষ্টি না।
মেরে দি, পেপারটা নে, পেপারটা নে।
খাও খাও, সব খাও।
মা এই তো।
তুমি ভাত খাবে তো?
না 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 না, ও
এই খাওয়ার সময় কেউ কান্না করে? এ বোকা।
ভালো মেয়ে না মা, কান্না করে না।
এই, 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 কি হয়েছে?
ভাত নিয়েছো?
তুমি সবার কোলে, সবার কোলে যায়।
খাও মা, খাও খাও।
আমার দেখো।
তারপর আমরা তিনজনে মিলে কটা ফটো তুলে নিলাম, মাম্মাম, আমি আর মামার পাপা। তো আমরা ফটো তুলছিলাম। তারপর আমার বোন বলছিল যে মামামের সাথে আমাকেও কটা ফটো তুলে দে। তারপর আমার বোনকে মামার সাথে কটা ফটো তুলে দিলাম। তারপর আমাদের এখানে অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তারপর আমরা বাড়ি চলে গেলাম। বাড়ি যেয়ে আমি আর আমার হাজব্যান্ড কটা রিলস ভিডিও বানালাম। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটাকে please subscribe করে দিও। টাটা।